আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা হবে ক্রোয়েশিয়া নিয়ে। তো আপনারা অনেকেই কিন্তু নতুনভাবে চিন্তা করতেছেন যে ক্রোয়েশিয়া কিন্তু যে আপনাদের যে ভিসা এগুলি বন্ধ হয়ে গেছে। অনেকেই কিন্তু ক্রোয়েশিয়া নিয়ে টাকা পয়সা দিয়ে রাখছেন এজেন্সিদের কাছে এবং আপনারা এখন খুব ভয়ে আছেন যে ক্রোয়েশিয়া আসলে কি ভিসা বন্ধ হয়ে গেল কিনা, এবং আপনারা কিন্তু এখন বুঝতেছেন না যে ক্রোয়েশিয়া কি হচ্ছে এবং বর্তমানে যে ভিসার কি আপডেট এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, যার কারণে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন এবং হচ্ছে আপনারা অনেকেই কিন্তু এই জিনিসটা জানার জন্য চেষ্টা করতেছেন। ক্রোয়েশিয়ার ব্যাপারটা হচ্ছে, আগে যেমন ইন্ডিয়া যেতে হতো, ইন্ডিয়া নেপালে যেতে হতো, নেপালে গিয়ে তারপরে ক্রোয়েশিয়ার এজেন্ট এম্বাসিতে গিয়ে সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সবকিছু করতে হতো। কিন্তু বর্তমানে আর ক্রোয়েশিয়া এম্বাসিতে এটা হচ্ছে নেপাল আর যাওয়া লাগে না। তো এটা বাংলাদেশের ভিএফএক্স গ্লোবালের একটা শাখা বাংলাদেশে আছে, যেখান থেকে আপনি ইচ্ছা করলে আপনার যেই ফিঙ্গার, তারপর মানে যাবতীয় যেই সব ডকুমেন্ট দরকার সব এখানে জমা দিলেই হবে। তো এখন কিন্তু আপনার আপনাদের আর ইন্ডিয়ার ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। আর এর আগে যখন আপনার ইন্ডিয়া যেতেন তখন দুই আড়াই মাস তিন মাসে অনেকে লাগতো। তো দুই কখন ডাকে, কখন ইন্টারভিউর জন্য ডাকে, কখন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে, এর জন্য আপনি অনেক সময় আপনারা ওইখানে থাকা লাগতো, এক দেড় মাস দুই মাস আপনাদের ওইখানে থাকা লাগতো। বর্তমানে কিন্তু আপনাদের ওইখানে আর থাকা লাগবে না। আর বাংলাদেশে বাংলাদেশে বর্তমানে কিন্তু ঢাকায় আপনার ঢাকায় কিন্তু এটার মানে যে একটা অফিস সেটা কিন্তু এখন এখানে চালু হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন। তো এখন আপনাদের আর ইন্ডিয়ার যাওয়া লাগবে না। তো যারা বলতেছিলেন আপনারা যে আপনাদের ক্রোয়েশিয়ার ভিসা এখন বন্ধ হয়ে গেছে বা ওয়ার্ক পারমিট আসা বন্ধ হয়ে গেছে, তারা আসলে আপনারা জানেন না ভালোভাবে যে আসলে এটা ভিসা এখনো ভিসার কাজ চলমান এবং যারা ফাইল জমা দিচ্ছে, যাদের কোম্পানির সাথে লেনদেন হচ্ছে, তারা কিন্তু দেখা যায় এখনো ওয়ার্ক পারমিট পাচ্ছে। তো ক্রোয়েশিয়া কিন্তু একটি সেনজেন দেশ, আপনারা অনেকেই জানেন। এই ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য আপনারা যারা ট্রাই করেন তারা কিন্তু বর্তমানে যে সিস্টেমগুলি এগুলি কিন্তু অনেকেই জানেন না। বর্তমানে যে কি কি কাজ পাওয়া যাবে এখন এবং বা বর্তমানে যাওয়ার জন্য কতটুকু সময় লাগে এই আপডেট কিন্তু অনেকেই আপনারা জানতেছেন না। তো আজকের আপনি এই আপডেটের জন্য আজকের ভিডিও, তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনাবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাইকে দেখতে পারেন। তো এখানে বর্তমানে আপনাদের সময় লাগবে কিন্তু আগের থেকে একটু বেশি সময় লাগবে, ছয় মাস থেকে এক বছরের মতন সময় লাগবে, কারণ এটা একটা সেনজেন দেশ এবং যদি আপনার এজেন্সি আপনাকে দ্রুত সময় নিতে চায় তাহলে সেই সিস্টেমের প্যাকেজ কিন্তু আলাদা। আপনাকে তিন মাসের মধ্যে অনেক এজেন্সি কিন্তু কন্ট্যাক্ট করে আপনাকে নিতে পারবে, যারা অনেক পুরনো এবং দক্ষ, যাদের কাছে সেই সিস্টেমটা রয়েছে, তারা দেখা যায় যে আপনার ভিসার যে প্রসেসিংটা এটা দ্রুত করে আপনার তিন মাসের মধ্যে তারা আপনাকে পাঠিয়ে দিতে পারবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পনেরো ষোলো লাখ টাকা পর্যন্ত আপনার এখানে লাগতে পারে। আর যারা দেখা যায় নতুন অবস্থায় একদম যাচ্ছেন, একদম ম্যানুয়ালভাবে যাচ্ছেন, তারা কিন্তু ছয় মাস থেকে এক বছর সময় লাগতে পারে। কতটুকু সময় লাগতে পারে এটা কিন্তু কেউ বলতে পারে না। তো এই সময়ের মধ্যে, এই আপনার ছয় মাস থেকে এক বছর সময়ের মধ্যেই কিন্তু আপনি ভিসা পাবেন, বা ওয়ার্ক পারমিটে যদি আপনার পাওয়ার হয় তাহলে দুইটা কিন্তু এরকম সময়ের মধ্যে আপনার পাবেন এবং এই ছয় মাস বা এক বছরের মধ্যে কিন্তু আপনি ফ্লাইট করে ক্রোয়েশিয়া যেতে পারবেন। ক্রোয়েশিয়া কিন্তু অনেক রকম কাজ সেখানে রয়েছে বর্তমানে। আর আপনি জানেন যে ক্রোয়েশিয়া কিন্তু একটি সেনজেন দেশ। আপনি অন্য একটি নন সেনজেন দেশে যাওয়ার পর, যেমন এখান থেকে পালায় যাওয়ার চিন্তা ভাবনা করতেন, ক্রোয়েশিয়াতে কিন্তু অন্যান্য যেসব সেনজেন সেনজেন দেশ আছে এগুলিতে যাওয়া একদমই সহজ, এটা আপনারা অনেকেই জানেন। এবং এখানে যারা যায় তারা কিন্তু দেখা যায় এখানে যাওয়ার পর দেখা যায় অন্য কোনো সেনজেন দেশে তারা পালায় যায় না, তারা এখানে থাকার পরে ভালো টাকা ইনকামের একটা চিন্তা ভাবনা করে তারা। তো এর আগে দেখা যায় যে প্রচুর পরিমাণ মানুষ ক্রোয়েশিয়াতে ক্রোয়েশিয়াতে যাওয়ার পরেও কিন্তু তারা পালায় পালায় অন্য অন্য দেশে, সেনজেন দেশে, অন্যান্য যেসব সেনজেন দেশ আছে এগুলো কিন্তু এখানে কিন্তু চলে যাচ্ছে। যার কারণে ক্রোয়েশিয়ার যেই আপনার কোম্পানিরা আছে তারা কিন্তু একটু সতর্কভাবে তারা লোক নিচ্ছে, ভালো এজেন্সির থেকে লোক নিচ্ছে, যারা তাদের সাথে কন্ট্যাক্ট করে দিচ্ছে যে তাদের যেই আপনার যারা ইয়ে আছে, যা তাদের যেই লোকজন তারা পাঠাবে তাদের যেন তারা যেন এইভাবে পালায় না যায় একটা দেশ থেকে। তো এটা কিন্তু তাদের জন্য একটা খুব খারাপ একটা দেখা যায় অবস্থা, যে কর্মী চলে গেলে সেই কর্মীদের সংকট তাদের হয়ে যায়, তখন তাদের কাজের ব্যাঘাত ঘটে। এর জন্য তারা কিন্তু ভালো এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতেছে এবং এজেন্সিরাও কিন্তু যে কর্মী নিচ্ছে, এই লোকজন নিচ্ছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতেছে এক বছরের কন্ট্যাক্ট, যে এই এক বছরের মধ্যে যেন তারা তাদের এই ক্রোয়েশিয়া থেকে তারা যেন না পালায়। এটা কিন্তু অনেক এজেন্সি ইসলামে করে লিখিত নিতেছে যে যদি পালায় যায় তাহলে কিন্তু তার আত্মীয় স্বজন বা তার যে অভিভাবক তাদের কিন্তু পাঁচ লাখ টাকা জরিমানা দিতে হবে। এভাবে কিন্তু অনেক এজেন্সিরা যাত্রী যাত্রী থেকে বা যারা কর্মী যাচ্ছে তাদের থেকে কিন্তু এভাবে কন্ট্যাক্ট করে নিতেছে। যদি সে সেনজেনের দেশ এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলিতে যায়, এজেন্সিরা কিন্তু এভাবে আপনার কন্ট্যাক্ট করে নিতেছে। তো বর্তমানে আপনি যদি বর্তমানে আপনি যদি ক্রোয়েশিয়াতে যান তাহলে কি কি কাজ এখন করতে পারবেন? তো বর্তমানে আপনারা যারা যাবেন তারা কিন্তু ফুড ডেলিভারি ম্যানের কাজ করতে পারবেন, কিন্তু এই কাজ করতে হলে আপনার অবশ্যই শিক্ষিত হওয়া লাগবে এবং ইংলিশ জানতে হবে, বলতে হবে, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, শেফ, কুক, কিচেন হেল্পার, তারপর হচ্ছে warehouse, super shop, packaging packaging sector, factory. আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, সোয়েটার ফ্যাক্টরিতে, গার্মেন্টস গার্মেন্টস ফ্যাক্টরিতে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন cutting processing, fish cutting, meat cutting এগুলিতে কিন্তু কাজ করতে পারবেন। তো দেখা যায় যে ক্রোয়েশিয়াতে অনেক ফ্যাক্টরি রয়েছে যারা মিট কাটিং নিয়ে কাজ করে, সেখানে মাছ কেটে কেটে প্যাকেজিং করা লাগে। দেখা যায় মাছ, তারপর হচ্ছে আপনার মাংস, এগুলি কিন্তু প্যাকেজিং করা লাগে। তো এইসব কোম্পানিতে কিন্তু আপনার প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এছাড়াও কিন্তু আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে অনেক রকম কাজ রয়েছে, এই কাজগুলি আপনি কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধাপ রয়েছে, এগুলি কিন্তু আপনি কাজ করতে পারবেন। তারপরে এগ্রিকালচার ভিসায় কাজ করতে পারবেন, এগ্রিকালচার ভিসায় কাজ করতে পারবেন। এবং আপনি অটোমোবাইলস অটোমোবাইলসে যেই ই আছে সেখানে কাজ করতে পারবেন। আপনি চাইলে জেনারেল ওয়ার্কার হেল্পারেও কাজ করতে পারবেন। এই জেনারেল ওয়ার্কার হেল্পার আপনার দেখা যায় অনেকগুলা সেক্টরের মধ্যে কিন্তু জেনারেল ওয়ার্কার হেল্পার নেয় তারা, এবং লেবার সহ নেয়। এবং কনস্ট্রাকশন সেক্টরে আপনারা যারা যাবেন, আপনাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনারা দ্বিগুণ মানে ভালো টাকা বেতন পাবেন এবং ওভার টাইমের কিন্তু এখানে সুযোগ সুবিধা রয়েছে। এখন এখানে কিন্তু সপ্তাহে আপনার যে কাজের সময়টা সেটা হচ্ছে কোনো কোনো কোম্পানি পাঁচ দিন কাজ করায়, কোনো কোনো কোম্পানি ছয় দিনও কাজ করায়। বেশিরভাগ কোম্পানি পাঁচ দিন কাজ করে এবং থাকা খাওয়ার ব্যবস্থা সেটা কোম্পানি দেয়। থাকা খাওয়ার ব্যবস্থা সেটা কোম্পানি দিয়ে থাকে। এবং আপনি যদি নতুন মানুষ হয়ে থাকেন, একদম নতুন, তাহলে কিন্তু আপনি এই বিষয়গুলি জানবেন না। আর বর্তমানে যে আপনার প্রসেসিংয়ের সময়টা, এটা কিন্তু সর্বোচ্চ আপনার এক বছর মতন লাগে। এবং আপনি সার্বিয়া আপনি ক্রোয়েশিয়া যাওয়ার পর সার্বিয়া যেমন আপনার সেখানেও আপনার সেনজেন দেশ এবং নন সেনজেন দেশ, সার্বিয়া, তারপরে ক্রোয়েশিয়া, আরও যেসব মন্টিনিগ্রো সহ আরও যেসব দেশ রয়েছে, এগুলিতে কিন্তু যাওয়ার পর এক বছরের ভিসা দেয়। তো ক্রোয়েশিয়া কিন্তু এক বছরের ভিসা দেয়, তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে আপনি টিআরসি পাবেন এবং পিআর এর সুযোগ সুবিধা রয়েছে। আর আপনারা যারা ক্রোয়েশিয়া যাবেন তাদের বেতন কিন্তু এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা মতন হতে মানে হতে পারে নতুন অবস্থায়। আপনি আউট ইনকাম করে সর্বোচ্চ দেখা যায় দেড় লাখ টাকা পর্যন্ত পাবেন নতুন অবস্থায় যাওয়ার পর। আস্তে আস্তে আপনার স্যালারিটা কিন্তু বাড়তে থাকবে। তো যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে তাদের স্যালারি কিন্তু আরও বেশি এখানে। এবং যারা হোটেল রেস্টুরেন্টে কাজ করে, ডেলিভারি বয়ের এবং হোটেল রেস্টুরেন্টের আপনার ওয়েটার, তো তাদের এখানে পার্ট টাইম ইনকামের সোর্স রয়েছে আরও। তো এইগুলিতে কিন্তু ভালো টাকা বেতন তারা পায়। তো বর্তমানে কিন্তু আপনাদের প্যাকেজ মূল্য যেটা দুই, এখানে দুইটা প্যাকেজ মূল্য বর্তমানে এজেন্সিরা নেয়। একটা হচ্ছে আপনার পনেরো লাখ টাকা ফাইল জমার আগে, মানে একটা হচ্ছে আপনার একটা একটা আপনার প্যাকেজ হচ্ছে তারা আপনাদের থেকে পনেরো পনেরো লাখ টাকা নেবে। সেটা হচ্ছে আপনার মানে টোটাল যে খরচ সেটা তারা একবারে নিয়ে দিবে নিয়ে নিবে পনেরো লাখ টাকা। আর আরেকটা আরেকটা প্যাকেজ হচ্ছে আপনাদের থেকে বারো লাখ টাকা নিবে, সেটা হচ্ছে আপনার পারমিট আসার পরে তিন লাখ টাকা নিবে, মানে এটা হলো ভেঙে ভেঙে নিবে। কিন্তু দেখা যায় তাদের এখানে আপনার বেশি সময়, এখানে কিন্তু বেশি সময় লাগবে। যেখানে আপনার পনেরো লাখ টাকা দিবেন সেখানে কিন্তু আপনাদের প্রসেসিংয়ের টাইমটা তারা কমাই দিবে, এবং যেখানে বারো লাখ টাকা দিবেন সেখানে কিন্তু আপনার প্রসেসিংয়ের টাইমটা তারা একটু বাড়াই দিবে। তো এটাই কিন্তু তফাৎ, এবং বেশিরভাগ এজেন্সির কিন্তু বারো লাখ টাকার মধ্যে কিন্তু নিচ্ছে। তো আপনি এর বেশি যাবেন না, তো এর মধ্যেই আপনার ফাইল প্রসেসিংয়ের ব্যবস্থা করবেন। এবং এখানে আগের মতনই যাওয়ার জন্য যেই ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, শিক্ষাগত যোগ্যতার মানে সনদপত্র। আপনি যদি অভিজ্ঞতা হন তাহলে অভিজ্ঞতার একটা ভিডিও থাকতে হবে দুই থেকে তিন মিনিটের মধ্যে, এবং বয়স আপনার আঠারো থেকে পাঁচচল্লিশের মধ্যে থাকতে হবে নতুন। আর যদি আপনার অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতা সম্পন্ন লোক হয়ে থাকেন, তাহলে আপনার পঞ্চাশ বছর পর্যন্ত আপনি এখানে যেতে পারবেন। তো আপনারা যারা ক্রোয়েশিয়া যেতে যেতে চান, বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়া বন্ধ নয় এবং সেখানে ওয়ার্ক পারমিট দিচ্ছে, ভিসাও দিচ্ছে। আপনারা যারা যেতে চান ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে নেন, এবং যাওয়ার আগে তিনশো টাকা স্ট্যাম্পে তাদেরকে টাকা দেওয়ার আগে তিনশো টাকা স্ট্যাম্পে চুক্তি করে তারপর কিন্তু যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও ক্রোয়েশিয়া নিয়ে। আপনাদের আবারও বলছি, ক্রোয়েশিয়া বন্ধ নেই, ক্রোয়েশিয়ার সব কার্যক্রম চলছে, কিন্তু আপনাদের ফাইল প্রসেসিং হতে এবং ভিসা হতে একটু সময় লাগছে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।